হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে চলে এসেছে হচ্ছে এসকিউআর ফ্যাশন হাউসে। তাদের এত কিউট কিউট কারচুপি কাজের একদম ঈদের কিছু কালেকশন চলে এসেছে, খুবই সুন্দর কটনের মধ্যে। তো দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ও চলুন ওনাদের অ্যাড্রেসটা আগে দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে, উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো চলুন প্রোডাক্ট এখন শুরু করে দিই। ভিউয়ার্স, আমি কনফিউজ হয়ে গেছি কোনটা দিয়ে শুরু করবো। তো শুরু করছি হচ্ছিল পিঙ্ক কালার, এবং কালার কম্বিনেশনটা দেখেছো কত কিউট একটা সুন্দর একটা কালার কম্বিনেশন। নেক পোর্শনটা রাউন্ড শেপের মধ্যে হবে এবং ফ্রন্টে কিন্তু খুব সুন্দর করে কারচুপি এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোন দেওয়া থাকবে, খুবই সুন্দর। এবং নিচে দেখো কত সুন্দর করে কারচুপি কাজ, আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগতেছে, মিরর ওয়ার্ক। এবং হাতাটা হবে হচ্ছিল ঠিক এরকম ফ্রি সাইজের মধ্যে, সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা দোপাট্টা। দোপাট্টাটা এত কিউট, আমার কাছে কিন্তু খুব স্টাইলিশ মনে হয়েছে এবং ধরে আমি তো একদম অবাক, এত সফট। এটা কিন্তু অনেক সফট ভিউয়ার্স, খুবই আরামদায়ক একটা ড্রেস। এটার কিন্তু আরেকটা কালার আছে, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখো ভিউয়ার্স, দেখেছো? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে তোমরা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে। দেখো এটারই সেম একটা কালার, খুবই সফট, ঠিক আছে? টু পিসের কারচুপি কাজের টু পিসের কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে? একদম হচ্ছিল আটত্রিশ বডি থেকে নিয়ে ছেচল্লিশ বডি আপনারা সবাই কিন্তু পড়তে পারবে। এটা কিন্তু অনেক সুন্দর, এত কিউট কালারফুল একটা ড্রেস, খুবই সুন্দর কটনের মধ্যে, সফট কটন। এগুলো ফ্যাব্রিক্সটা হচ্ছিল সফট কটনের মধ্যে, কারচুপি কাজের মধ্যে খুবই সুন্দর। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছিল মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ আমি অফারে দিয়ে দিচ্ছি, মাত্র বারোশো সরি হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন একদম নেক পোর্শনটা থেকে দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট, সাথে অন্যগুলোর সাথে অন্য আছে, বাট এটার সাথে তোমরা কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। তারা যারা কোর্সেট নিতে চাচ্ছ তারা কিন্তু এটা নিতে পারো। প্রাইস হচ্ছিল হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা দেখো, এটা কিন্তু একদমই অনেক সুন্দর, এত কিউট ড্রেস, আমি আসলে পাগল হয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর টু পিস কালেকশন কামিজ প্যাটার্নের মধ্যে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছিল মাত্র মাত্র হচ্ছে হলো কত, বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছ মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইস, একদম ধামাকা অফার ঈদের একটা। সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা পাচ্ছ, দেখেছো দোপাট্টাগুলো কিন্তু একদমই অনেক সুন্দর। এটার প্রিন্টটা দেখো কত সুন্দর মেরুনের মধ্যে, দেখেছো? এটাও কিন্তু অনেক কিউট, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। দোপাট্টাগুলো অনেক কিউট, আমি পাগল হয়ে যাচ্ছি প্রত্যেকটা ড্রেস দেখতে দেখতে। যারা কামিজ পরতে পছন্দ করো তারা এই টু পিসের ড্রেসগুলো কিন্তু নিতে পারো। প্রাইস হচ্ছিল মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। সুন্দর একটা দোপাট্টা আছে দেখো, ওয়াও কিউট না, অনেক সুন্দর। নেভি ব্লুটা দেখো, এটা এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, ধামাকা একটা কালার। আমার কাছে অনেক ভালো লাগতেছে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগতেছে। খুব সুন্দর একটা ওড়না দেখছো, প্রত্যেকটা ওড়না কিন্তু এই যে শান্তা খুলে দেখাচ্ছে তোমাদের জন্য। আর খুবই কিউট ড্রেসগুলো, এটা দেখো ওয়াও, এটা কিন্তু একদমই হচ্ছিল জয়পুরি কালেকশন, ঠিক আছে, একদমই জয়পুরি কালেকশন, খুব সুন্দর প্রিন্টগুলো দেখেছো, ওড়নাটা দেখেছো, ওয়াও।
অনেকে আছে ওড়না কেমন জিজ্ঞেস করতে চাই, সেই জন্য দেখাচ্ছি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবা বা অনলাইনে থেকে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবা, ঠিক আছে, বাসায় বসে বসে। দ্যাটস খুবই কিউট ভিউয়ার্স, এত সুন্দর ড্রেসগুলা। এটাও কিন্তু কোর্স পড়ছে ভিউয়ার্স, এটাও কিন্তু কোর্স। প্রাইস হচ্ছিল হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো তোমরা নিতে পারো। যেটার সাথে ওড়না আছে ওড়না দেখিয়ে দিচ্ছি, যেটার সাথে প্যান আছে প্যান দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস হচ্ছিল মাত্র হাজার পঞ্চাশ টাকা। সব কয়টা ড্রেসই কিন্তু ভাইরাল, প্রত্যেকটা ড্রেস কামিজ প্যাটার্নে এই সুন্দর ড্রেসগুলো এত কিউট। আসলে এগুলো পরলে তোমরা বুঝবা যে কি মাখন একটা জিনিস, কি মাখন একটা জিনিস। ওয়াও, দোপাট্টাগুলো দেখো একদম ম্যাচিং কন্ট্রাস্ট করছে, দেখছো?
আপুরা অনেকে আপু বলে না যে ওড়নাটা কেমন আপু, এই জন্য দেখাই দিচ্ছি।
হ্যাঁ দেখছো ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর দিচ্ছে, প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব ভালো দিচ্ছে, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, সাথে কিন্তু তোমরা একটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। অনেকগুলো দোপাট্টা খোলা হয়েছে, তো ওনারা বিরক্ত হয়ে গেছে, তো এখন শুধু দেখে নিবা কোনটার সাথে কোন দোপাট্টাটা আছে। দেখো কালারফুলটা, ঠিক আছে। এটার প্রাইসও হচ্ছিল মাত্র হাজার পঞ্চাশ টাকা, বারোশো বারোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট তোমরা মাত্র পাচ্ছ হচ্ছিল হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদমই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। কারচুপি কাজে দেখেছো কত সুন্দর সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, এটা দেখো খুবই কিউট একটা ড্রেস, সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, অনেক সুন্দর। এইটা দেখো একদমই হচ্ছিল, এটাও সুন্দর ভিউয়ার্স, দেখেছো এটাও কিন্তু খুবই সুন্দর স্টেপের মধ্যে খুব সুন্দর দোপাট্টাকে, খুবই সফট, মানে একদম হচ্ছিল টিনেজার থেকে শুরু করে একদম বয়স্ক যারা আছো তারা সবাই কিন্তু পরতে পারবে এই গরমে। খুব সুন্দর গরমে ন একদম গরম গরম অফার, খুবই সুন্দর এবং খুবই কালেকশনগুলো কিন্তু যা সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে। প্রাইস হচ্ছিল মাত্র হাজার পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ সফট কটনের মধ্যে তোমরা এই কোর্সের সরি টু পিসগুলো পেয়ে যাচ্ছ কামিজ প্যাটার্নের মধ্যে। খুব সুন্দর দোপাট্টাটা, এটা খুব সুন্দর। এইটা দেখো ওয়াও, অনেক কিউট না? প্রাইস হচ্ছিল মাত্র হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো নিতে পারছো। আর সবাইকে বলবো প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, please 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 like share করতে ভুলো না কিন্তু।
share করো,
অনেক সুন্দর দেখছো কারচুপি কাজের।
আর কিছু হবে।
ও আচ্ছা, শান্তা বলে তোমাদেরকে কাচ্চি খাওয়াবে, ঠিক আছে? যা যা শোরুমে এসে বলবো কাচ্চি খাওয়া, ঠিক আছে? শান্তা খাওয়াই দিবে না। খুবই সুন্দর, আমায় এত সুন্দর সফট। তো এটা দেখবে, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা সবচেয়ে কিউট। এটা ওড়নাটা খুলে দিচ্ছি, এটা ওড়নাটা সবচেয়ে
আচ্ছা শান্তা এই ওড়নাটা খুলে দেখছো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
অনেক সুন্দর।
ওয়াও, আমাকে সত্যি অনেক সুন্দর লাগতেছে। আশা করি সত্যি এই ড্রেসটা নিও তোমরা, ঠিক আছে? এটা অনেক সফট।
ফ্রি না টাকা দিই
আচ্ছা, এটা কিন্তু কাপ্তানের সেই হিট ডিজাইনটারই কামিজ প্যাটার্ন চলে এসেছে, মাত্র হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে অফারে। আর লাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা এলিগেন্ট বা স্টাইলিশ একটা লুক আছে এই ড্রেসটাতে, একদমই অন্যরকম একটা প্রিন্ট, খুব সুন্দর, ঠিক আছে?
নঙ্গ।
সাথে দোপাট্টাটাও কিন্তু অনেক কিউট। প্রাইস হচ্ছিল হাজার পঞ্চাশ টাকা। তো ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স সবাইকে রিকোয়েস্ট করবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, একটা লাভ রেক দিয়ে দিবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি এই ধরনের নিত্য নতুন যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন। আর যদি ওনাদের শোরুম থেকে প্রোডাক্ট নিতে চান বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে নিতে চান তো ওনাদের এই অ্যাড্রেসটা ফলো করবেন, এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন বা এই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে উনিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।